কালকে রাত্রেবেলা কিছু গাছ নিয়ে এসেছি, মেডিসিন প্ল্যান্ট। তো চলো দেখে নিই আমরা কি কি মেডিসিন প্ল্যান্ট কালেকশান করতে পেরেছি।
তো এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তালমুলি। এটা শিকড় খাই, ছেলেদের পক্ষে খুব ভালো এই গাছের শিকড়। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমারী লতা, কুমারী লতা। আর এটা হচ্ছে মুন্ড তুলসী, এটা একটা তুলসীর অন্য একটা প্রজাতি, মুন্ড তুলসী। এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজওয়ান গাছ। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোরসল, ক্যান্সারের মারাত্মক ওষুধ কোরসল। আর এটা হচ্ছে বকফুল, এটা হচ্ছে প্লেন সাদা বকফুল নয়, ব্রাউন কালার হবে ফুলটা বকফুলের। আর এটা হচ্ছে লতানো কেশর। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে বানভস্য। এই গাছ দিয়ে বান ফান কিছু একটা করা হয়, তো এটাও মেডিসিন প্ল্যান্ট। আর এটা হচ্ছে দশশিরা বেল। দশশিরা বেল বলতে এই যে এরকম যে বড় যে ছাঁচি বেল হয়, ছাঁচি বেলটা এতটা বড় হবে, 8 থেকে 10 কেজি ওয়েট হবে এবং 8-10 জন খেতে পারবে, তাই এই গাছের নাম দশশিরা বেল। এবং তার সাথে এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাহু চণ্ডাল। রাহু চণ্ডাল, এটা হচ্ছে মেডিসিন প্ল্যান্ট, তান্ত্রিকদের খুব কাজে লাগে। আর এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, গাছটার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, বাট এই গাছটা হচ্ছে বাইরের পরিবেশ থেকে নাইট্রোজেন নিয়ে এর পাতার মধ্যে সে সঞ্চয় করে এবং এর পাতা হচ্ছে ইউরিয়া সারের কাজ করে। ইউরিয়া সার না কিনে যদি এর পাতা গাছের গোড়ায় দিই, তাহলে পুরো ইউরিয়া সারের কাজ করবে আমাদের এই গাছটা। এর নাম হচ্ছে ইউরিয়া গাছ। আর এটা হচ্ছে মৎস্যগন্ধা। এর পাতাটা ছিঁড়ে যদি নাকে দেওয়া যায়, মাছের যেমন গন্ধ হয় সেম গন্ধ, তাই এর নাম মৎস্যগন্ধা। আর এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন গাছটা হচ্ছে, এই গাছ আমাদের দুটো আছে, সাথে হচ্ছে একটা ননি ফলের গাছ আছে, ছোট্ট মতো ননি ফলের গাছ। এই দুটো যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্বেত মাকাল, শ্বেত মাকালের গাছ। এটার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, বাট ক্যান্সারের প্রতিরোধ হিসাবে কাজ করে। এর পাতা ছিঁড়ে চায়ের মধ্যে ফেলে খেলে ক্যান্সারের একদম মোক্ষম ওষুধ, অ্যান্টিবায়োটিক যেটাকে বলা হয়। ক্যান্সার হলেও খাওয়া যাবে, না হলেও এর পাতা দুটো একটা খেতে পারেন। এই গাছটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা জল গোলাপ বলি, ঠিক আছে, সেই জল গোলাপের গাছ এটা। আর এটা হচ্ছে ভিটামিন গাছ, এটা হচ্ছে ভিটামিন সি। এই গাছের পাতা ডেলি একটা দুটো পাতা খাই, তাহলে তার ভিটামিন সি এর কোনো অভাব থাকবে না এই গাছটা, ঠিক আছে, ভিটামিন গাছ এটাকে বলা হয়। আর এই গাছটা হচ্ছে কনক চাঁপার গাছ। এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলিফ্যান্ট পেপার।
এই গাছটার এতটাই মহা ঔষধ, এই গাছটা যাদের 2 বছর 3 বছর 5 বছর ধরে কোনো ঘা সারছে না এবং ডাক্তার বলে দিয়েছে যে এই অংশটা কেটে ফেলে দিতে হবে ঘায়ের জন্য, তাদের জন্য এই গাছটা বেস্ট। এই গাছের পাতা ছেঁচে রস এক দুদিন ছাড়া ছাড়াই খেতে হবে এবং এই গাছের রসটা ভালো করে থেতো করে ওখানে লাগাতে হবে যেখানে ঘা হয়েছে। দেখবেন এক মাসও লাগবে না, আপনি হাতে নাতে ফল পেয়ে যাবেন। এর নাম হচ্ছে এলিফ্যান্ট পেপার। কালারটা দেখেছেন এবং পাতার সাইজটা দেখেছেন? আর এই গাছটা কি বলুন তো, এই গাছটা হচ্ছে লাল বাকস। এমনি আমাদের একটা প্লেন সাদা বাকস গাছ পাওয়া যায়, অ্যাভেলেবল রাস্তাঘাটে হয়ে থাকে। এটা হচ্ছে লাল বাকস গাছ। এই গাছের পাতার রস থেকেই প্রকৃতপক্ষে কফের সিরাপ তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, এই লাল বাকসের গাছ থেকে। আর এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভূতরাজ গাছ। দেখুন এখানে 4 পিস ভূতরাজ গাছ আছে। আমি কাছাকাছি যাচ্ছি না, কারণ এই পাতা লাগলেই গাছ উল্কাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে ভূতরাজ গাছ, কারো লাগলে বলবেন, অ্যাভেলেবেল আছে। আর এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুঁইশাক গাছ। বাট আপনাদের মনে কোশ্চেন হচ্ছে যে পুঁইশাক গাছ আবার এরকম হয় নাকি? হ্যাঁ, এটা হচ্ছে পুঁইশাক গাছ, এটা হচ্ছে জাপানিজ পুঁইশাক গাছ। আমাদের পুঁইশাক গাছ কি বলুন তো, আমরা পুঁইশাক খেলে আমাদের মানে হজম না করতে পারলে তাড়াতাড়ি গ্যাস হয়ে যায়। এই যে পুঁইশাকটা, এই পুঁইশাকটা হচ্ছে যে কেউ খেতে পারে, নাম হচ্ছে জাপানিজ পুঁইশাক গাছ। এবং এই গাছ খেলে কোনো অ্যাসিড, কোনো অম্বল কিচ্ছু হবে না, যত খুশি আপনি খেতে পারেন। এবং এই গাছ সারা জীবনই বাঁচে। এটা হচ্ছে জাপানিজ পুঁইশাক গাছ, কেউ কেউ একে তিনজিন বলে।
সো বন্ধুরা, এই হলো আমাদের মেডিসিন প্ল্যান্ট কালেকশানের ভিডিও। সো আরও প্রচুর মেডিসিন গাছ আমাদের বাগানে নার্সারিতে আছে, যদি আপনাদের লাগে আপনারা কন্ট্যাক্ট করবেন আমার সাথে 7407065855 এই নাম্বারে। সো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং তুহিন গার্ডেন চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকুন। আল্লাহ হাফেজ।